আসসালামু আলাইকুম আরহামতুল্লাহি আবরাকাতুহু। প্রিয় ভিউয়ার, আশা করি সকলে ভালো আছেন, কাছে এবং দূরে, দেশে বিদেশে যে যেখানে বসে আমার ভিডিওতে যুক্ত হয়েছেন সবাইকে স্বাগতম এবং শুভেচ্ছা জানিয়ে শুরু করব আমার চ্যানেলের আরও একটি নতুন ভিডিও। আপনারা যারা আরবি ভাষায় কথা বলা শিখতে চান, আরব দেশে নতুন এসেছেন অথবা ভবিষ্যতে আসবেন, তাদের জন্য আজকের ভিডিওটি খুবই গুরুত্বপূর্ণ। আপনাদের কোনো প্রশ্ন থাকলে কমেন্ট বক্সে প্রশ্ন করবেন, আমরা উত্তর দেওয়ার চেষ্টা করব। আমাদের আজকের প্রথম শব্দ হচ্ছে চেয়ার। চেয়ারকে আরবিতে বলা হয় কুরসি। কুরসি মানে হচ্ছে চেয়ার। চেয়ারগুলো এর আরবি হচ্ছে করাসি, যেহেতু বহু বচন একে আরবিতে বলা হয় করাসি। টেবিল, টেবিলকে আরবিতে বলা হয় তাউলাহ। সোফা, সোফাকে আরবিতে বলা হয় কানাফ। কানাফ মানে হচ্ছে সোফা। পর্দা, পর্দাকে আরবিতে বলা হয় সিতারাহ। সিতারাহ মানে হচ্ছে পর্দা। দরজা, দরজাকে আরবিতে বলা হয় আল বাব। আল বাব মানে হচ্ছে দরজা। জানালা, এর আরবি অর্থ হচ্ছে শব্বাক, অনেকে বলে নাফিদা, দরিশা, এক একজন এক একভাবে বলে বা এক এক অঞ্চলে এক একভাবে বলে। সিঁড়ি, এর অর্থ হচ্ছে দারাজ। দেয়াল, দেয়ালকে আরবিতে বলা হয়ে থাকে জিদার। তালা, এর আরবি হবে গফুল। গফুল মানে হচ্ছে তালা। সাবি, এর অর্থ হচ্ছে মিফতাহ। মিফতাহ মানে হচ্ছে সাবি। বিদ্যুৎ, এর অর্থ হচ্ছে কাহারাবা। কাহারাবা মানে হচ্ছে বিদ্যুৎ। লাইট, লাইটের আরবি অর্থ হবে ল্যাম্বা। ল্যাম্বা মানে হচ্ছে লাইট। আলো, এর অর্থ হচ্ছে নূর মানে হচ্ছে আলো। অন্ধকার, অন্ধকার শব্দটির অর্থ হচ্ছে দালমা। দালমা মানে হচ্ছে অন্ধকার। লোহা, লোহা শব্দটির অর্থ হবে হাদিদ। হাদিদ মানে হচ্ছে লোহা। পাথর, এর অর্থ হবে হাজার। হাজার মানে হচ্ছে পাথর। পাহাড়, পাহাড়কে আরবিতে বলা হয়ে থাকে জিবাল। জিবাল মানে হচ্ছে পাহাড়। আকাশ, এর আরবি অর্থ হচ্ছে সামাহ। সামাহ মানে হচ্ছে আকাশ। জমিন, একে আরবিতে বলা হয় আর্দ মানে হচ্ছে জমিন। রাস্তা, রাস্তাকে আরবিতে বলা হয় থাকে তরিক। তরিক মানে হচ্ছে রাস্তা। আঁকাবাঁকা মানে হচ্ছে লাফাত। আঁকাবাঁকা রাস্তা যদি বলেন তাহলে বলে তরিক ফি লাফাত। স্বাভাবিক, এর অর্থ হচ্ছে আইডি, আদি। শুনুন, এর অর্থ হবে ইসমাহ। ইসমাহ মানে হচ্ছে শুনুন। মানুষ, মানুষকে আরবিতে বলা হয়ে থাকে ইনসান।
রাস লাঠি, লাঠিকে আরবিতে বলা হয় আসায়া। আসায়া মানে হচ্ছে লাঠি। ঝাড়ু, ঝাড়ুকে আরবিতে বলা হয় মুখনেসা। মুখনেসা মানে হচ্ছে ঝাড়ু। সাবান, সাবানকে আরবিতে বলা হয়ে থাকে সাবুন। সাবুন মানে হচ্ছে সাবান। টিস্যু, টিস্যু পেপারকে আরবিতে বলা হয় মেন্দিল অথবা মেনাদিল। ব্রাশ, ব্রাশকে আরবিতে বলা হয়ে থাকে ফোরসা। ফোরসা মানে হচ্ছে ব্রাশ। জানোয়ার, একে আরবিতে বলা হয় হাইওয়ান। হাইওয়ান মানে হচ্ছে জানোয়ার। কুকুর, কুকুর এর আরবি হবে কালব। কালব মানে হচ্ছে কুকুর। গরু, গরুকে আরবিতে বলা হয়ে থাকে বাকারা মানে হচ্ছে গরু। গাদা এর আরবি হবে হিমার। হিমার মানে হচ্ছে গাদা। ঘোড়া, ঘোড়াকে আরবিতে বলা হয় হিসান। হিসান মানে হচ্ছে ঘোড়া। আমার লাগবে এর অর্থ হবে আয়না উরিদ অথবা আয়না আবগা। কি লাগবে? মা উরিদ, মা দা উরিদ, মা দা তুরিদ মানে হচ্ছে কি লাগবে। আমার কাজ লাগবে আয়না আবগা সগল। এখানে আপনি যদি বলেন আয়না উরিদ সগল সেটাও হবে। আমার পেট ব্যথা বতন হাগ্গি ওয়েজা। আমার মাথা ব্যথা ইন্দি সুদাহ। ইন্দি সুদাহ মানে আমার মাথা ব্যথা। আমি নতুন আয়না জদিদ। আয়না জদিদ মানে হচ্ছে আমি নতুন। আমার ইকামা নাই মা ইন্দি ইকামাহ। মা ইন্দি ইকামাহ মানে হচ্ছে আমার ইকামা নাই। আমার ছুটি লাগবে আয়না আবগা ইজাজা। কত মাস লাগবে? কাম সাহার আবগা, ছয় মাস লাগবে। আবগা সিত্তা সাহার মানে হচ্ছে কি ছয় মাস লাগবে। আমি ড্রাইভার এর অর্থ হবে আনা সোয়াক, আমি ড্রাইভার। আমি কাঠ মিস্ত্রি আনা নাজ্জার। আনা নাজ্জার মানে আমি কাঠ মিস্ত্রি। আমি প্লাম্বার এর অর্থ হবে আনা সাব্বাক, যারা পাইপ ফিটার কাম করে তাদেরকে বলা হয় সাব্বাক। আমি বিদ্যুৎ মিস্ত্রি আনা কাহরাবাই। আমি ওয়েল্ডার এর অর্থ হবে আনা হাদ্দাদ মানে হচ্ছে আমি ওয়েল্ডার। ফেরেগ, ফেরেগকে আরবিতে বলা হয় মুসমার বা মিসমার মানে হচ্ছে ফেরেগ। হাতুড়ি, একে আরবিতে বলা হয় শাকুশ। শাকুশ মানে হচ্ছে হাতুড়ি। করাত, করাতকে আরবিতে বলা হয় মিনসার। মিনসার মানে হচ্ছে করাত। ছুরি এর অর্থ হবে সিক্কিন। সিক্কিন মানে হচ্ছে ছুরি। কেবল নাইফ, যেটা দিয়ে কেবল শিলা হয় সেটাকে বলা হয় মুশরাত। মুশরাত বন্ধুরা, আশা করি ভিডিওটি আপনাদের ভালো লেগেছে। ভিডিওটি কেমন হয়েছে, কেমন লেগেছে সেটা অবশ্যই কমেন্ট বক্সে কমেন্ট করে জানাতে ভুলবেন না। বন্ধুদের মাঝে ভিডিওটি শেয়ার করবেন, যাতে করে আপনার বন্ধুরাও ভিডিওটি দেখে শিখতে পারে। সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম।